নমস্কার, আমি বিজয় আর আপনারা দেখছেন আমার চ্যানেল made in kolkata। আজ চলে এসেছি আবার ন্যাটউড ফার্নিচার। ন্যাটউডে আসতে গেলে আপনি আসবেন হচ্ছে সোদপুর রাজা রোডের কাছে। তো এইটা হচ্ছে মার্লিন ম্যাক্সিমাস একটা বিল্ডিং, এটা একটা বড় ল্যান্ডমার্ক। তো মার্লিন ম্যাক্সিমাস বিল্ডিং, যারা এই সাইড থেকে আসছেন, এদিক থেকে যারা আসছেন আর কি, তারা ব্যারাকপুরের সাইড থেকে যারা আসছেন, তো সামনে রাজা রোড ক্রসিং আছে, তো সামনেই হচ্ছে আপনার এই হচ্ছে ন্যাটউড ম্যাক্সিমাস বিল্ডিং। আর শ্যামবাজারের দিক থেকে যারা আসছেন, যারা ডানলপ হয়ে আসছেন, তারা নামবেন হচ্ছে এই রাজা রোড ক্রসিংয়ের কাছে, আর আপনি পেয়ে যাবেন হচ্ছে ন্যাটউড ফার্নিচার। চলুন ভেতরে গিয়ে কথা বলে নিই ন্যাটউড ফার্নিচারে কী কী কালেকশান আছে আজকে, শুভঙ্করের কাছ থেকে সেটা জেনে নেব। চলে এসেছি শুভঙ্করের কাছে। নমস্কার শুভঙ্কর। নমস্কার। তো আজকে আমাদের শুভঙ্করই সব বলবে আজকে কী দেখাবে ন্যাটউড ফার্নিচারে, কী দেখাবে, তো শুভঙ্করই যা আমাদেরকে বলবে। তার আগে জেনে নিই শুভঙ্করের কাছ থেকে ন্যাটউড ফার্নিচারে আসতে গেলে কি করে আসবে। আমি একবার বলে দিলাম নিচ থেকে, তাও আবার তুমি বলে দাও।
আচ্ছা, আপনি যদি ট্রেনে করে আসতে চান স্যার, ট্রেনে করে সোদপুর স্টেশন নামবেন, সোদপুর স্টেশন থেকে আপনি টোটো অটো যে কোনো কিছুতে এখানে আসতে পারেন। এছাড়া যদি আপনি বাসে আসতে চান তো শিয়ালদা থেকে ব্যারাকপুর যাবেন, যে কোনো বাস, বাস থেকে নেমে রাজা রোড ক্রসিংয়ে নামলে আমাদের শোরুম একদম স্পেন্সারের উপরে ফার্স্ট ফ্লোরে, মার্লিন ম্যাক্সিমাস।
আর এটা ল্যান্ডমার্ক কোনটা হবে? ল্যান্ডমার্ক Raja road, Raja road, Raja road signal.
এটা হচ্ছে রাজা রোড, Raja road.
একটা জিনিস জানা ছিল শুভঙ্কর, যে এত ফার্নিচারের তো শোরুম রয়েছে কলকাতাতে, তো এখানে আসবে কেন?
দেখুন, এটা বলতে গেলে আমি প্রথমে আপনাকে একটা কথা বলে রাখবো যে আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে সাতাত্তর বছরের পুরনো প্রতিষ্ঠান, ঠিক আছে?
আচ্ছা
আর আমরা হলাম টিকুডের ম্যানুফ্যাকচারার, কলকাতার বুকে টিকুডের ম্যানুফ্যাকচারার বলতে পারেন, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের প্রতিষ্ঠান সেভেন্টি সেভেন ইয়ার্সের পুরনো কোম্পানি।
হুম
আমরা টোটালটাই সেগুন কাঠের উপর কাজ করে থাকি।
হুম
আজকে আমি আপনাকে সেটাই দেখাবো, সেগুন কাঠের উপর খুব সুন্দর sofa, আপনি দেখে নিন।
আচ্ছা, তার আগে জেনে নেবো আমাদের আগের ভিডিওর রেসপন্স কেমন ছিল।
ভিডিও রেসপন্স ভালো ছিল
ভিডিও রেসপন্স ভালো ছিল, ঠিক আছে। তাহলে আজকে স্টার্ট করছো কোনটা দিয়ে?
এই sofa টা।
sofa দিয়ে। এটা
দেখুন, এটা পুরোটা একটা সেগুন কাঠের sofa. এই সেগুন কাঠের সোফার উপর টোটালটা বাটালির কাজ করা আছে,
আচ্ছা, এগুলো কোনো সব হাতে কাজ আপনাদের?
সব হাতে, সব হাতে।
আচ্ছা, বাটালির কাজ করা আছে।
আর আপনারা যা কিছু কাজ করেন সবই সেগুন নিয়ে। আমি
সব সেগুন, আমরা সিপি সেগুনের উপর টোটাল কাজ করে থাকি। যে পলিশটা দেখছেন এটা হচ্ছে পিউ পলিশ, ঠিক আছে, বার্জার পিউ করা আছে, টোটালটা ওয়াটার রেজিস্ট্যান্ট পলিশ,
হুম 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 খুব সুন্দর গ্লেজ দিচ্ছে কিন্তু, একটা অদ্ভুত অ্যান্টি ডাস্ট।
এটা অ্যান্টি ডাস্ট
আচ্ছা, মানে মোছামুছির সমস্যাটা একটু কম থাকছে আর কি।
একদম।
তো এই সাইডেও সুন্দর একটা কাজ করা রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা চাই যে, আমি চাই যে অন্তত আপনি ভিজিট করুন একবার, এই কারণে। তো ভিজিট না করলে না এই ক্যামেরার মাধ্যমে কতটা বুঝতে পারবেন আপনারা আমি জানি না। তো বুঝতে পারা যাবে যে ওনাদের ওনাদের কাছে যে এক্সক্লুসিভ কালেকশন আছে সেটা আপনারা বুঝতে পারবেন। আর এতে এতে প্রমাণিত হবে যে আমি কতটা ঠিক বলছি না ভুল বলছি। সেই জন্য বললাম যে আপনারা একবার শোরুমে ভিজিট করলে খুব সুবিধা হয়, আপনারা বুঝতে পারবেন এখানে কি কোয়ালিটির জিনিস তৈরি হচ্ছে। আমি বাড়িয়ে বলছি না কিছু আপনাদেরকে, সেটা আপনারা বুঝতে পারবেন। আরেকবার একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আচ্ছা, এগুলো যে আপনার যে ওপরে
হ্যাঁ, ফেব্রিকটা ফেব্রিক
ফেব্রিকটা, এইগুলো কি আপনার আমাদের ইচ্ছা মতন করা যেতে পারে?
না, এটা টোটালি প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক ইউজ করা আছে, কোনো অর্ডিনারি বা নর্মাল ফেব্রিক না, একদমই একদম প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক ইউজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে তো মনেই হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর এটার সাথে খুব সুন্দর ম্যাচ করে এসেছে হচ্ছে একটা অফ হোয়াইট আর তার সাথে একটা গোল্ডেন, দারুণ লাগছে।
এর পলিসির সঙ্গে ফেব্রিকটা সেরকম ভাবে কম্বিনেশন করে তৈরি করা আছে।
আচ্ছা, সেরকমভাবে করা আছে যেন দেখতে ভালো লাগে। তার সাথে কি এই মার্বেল, এই যে সামনে যে সেন্টার টেবিল,
না, এটা একটা সেন্টার টেবিল আছে, এটা আপনাকে আলাদা করে নিতে হবে, এর সঙ্গে পারচেস করতে হবে। এটাও টোটালটাই সেগুন কাঠের উপর পলিকোটেড।
আচ্ছা আচ্ছা
যে মার্বেলটা দেখছেন উপরে অনেক মার্বেল,
আচ্ছা, এটা আলাদা আছে, এটা আচ্ছা অনিক্স মার্বেল। এটা কি অরিজিনাল অনিক্স আছে?
অরিজিনাল।
না, অনেকে আর কি বলছিল যে এটা অনিক্স না, অনেকে আর কি কমেন্টে লেখে।
এটার জন্যই আপনাকে একবার ন্যাশনাল ফার্নিচার আসতে হবে।
তো এই ব্যাপারে আমার অতটা নলেজ নেই, তাই জন্য
এই ব্যাপারটার জন্য আপনাকে ন্যাশনাল ফার্নিচার আসতে হবে। আমরা কিন্তু যে মুখে বলছি এটা নয়, আপনি টোটালি জিনিসটা না দেখলে বুঝতে পারবেন না।
এই ব্যাপারের জন্য ন্যাশনাল ফার্নিচার একবার আসতে হবে এখানে।
আপনি একবার কাইন্ডলি ভিজিট করুন আমাদের শোরুমে। আজ তো আমার কাছে সময় অত বেশি নেই যে আমি আপনাকে টোটালটা দেখাতে পারবো, খুব কম সময়ের মধ্যে খুব কম ফার্নিচার আমি দেখাবো।
ঠিক, হুম,
আপনি কাইন্ডলি একবার ভিজিট করুন, আমাদের লটস অফ স্টক, প্রচুর স্টক আছে, আপনি দেখে নেবেন একবার এসে।
ঠিক ঠিক ঠিক। ওনাদের প্রচুর স্টক আছে, এত তো স্টক দেখানো সম্ভব না। তো আজকে যেটা দেখানো হচ্ছে যে একটা sofa আর একটা সেন্টার টেবিল দেখানো হচ্ছে, দুটোই ওনাদের হচ্ছে টিক উডের আছে। তো আপনারা একবার ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন ওনাদের কাছে কীরকম টাইপের ফার্নিচার অ্যাভেলেবেল আছে। তো এরপরে কি দেখবো আমরা?
এরপর আজকে dining table দেখুন,
নেক্সট চলে এসেছি, এবারে দেখাবে হচ্ছে আমাদেরকে dining table.
ডাইনিং, এটা ফোর সিটার একটা dining table দেখে নিন, গ্লাস টপের উপর আছে।
আচ্ছা আচ্ছা, এখানে হিট পড়লেও এখানে তো গরম জিনিস অনেক সময় রাখা হয়েছে, সেই জন্য।
ওটা রেজিস্ট্যান্ট, ওটা রেজিস্ট্যান্ট হয়, ওটা হিট রেজিস্ট্যান্ট। আপনি ডিরেক্ট ওভেন থেকে তুলে নিয়ে এসে না রাখলেই ভালো, কারণ কি স্যার এত ফার্নি একটা কস্টলি একটা ফার্নিচার, ওটা আপনাকে একটু মেনটেন করতে হবে।
একদম একদম, সেটা তো কখনোই করা উচিত না আর কি, ডিরেক্ট ওখান থেকে নিয়ে এসে। তা দেখতে কিন্তু দারুণ লাগছে।
এই চেয়ারটা দেখে নিন একবার,
তা চেয়ারগুলো তো দারুণ। ও, আপনারা দেখে কমেন্ট করে জানাবেন, দারুণ ফিনিশিং।
একদম ইউনিক লুকস।
আপনি সামনে থেকে একবার একটু ঘুরে দেখান,
ফ্রন্ট ভিউটা দেখে নিন।
দারুণ।
টোটাল চেয়ারটা কিন্তু সেগুন কাঠের উপর ম্যানুফ্যাকচারিং করা।
আচ্ছা, এটা এটা
এটা সেগুনের উপর আপনার গ্লসি পলিশ নেই, এটা ম্যাট পলিশ করা আছে।
হ্যাঁ, এটা ম্যাট পালিশ বোঝা যাচ্ছে, কিন্তু গ্লসি এটা রয়েছে আর কি, এই জায়গাটা গ্লসি আছে।
এটা আপনার গ্লসি করেছে, আপনি চাইলে ম্যাট বললে ম্যাটও পাবেন, অপশন আছে।
আচ্ছা, কিন্তু গ্লসি থাকলে মনে হয় বেটার হবে, কারণ এখানে হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক ম্যাট থাকলে মানাবে না মনে হয় এটার সাথে, মনে হয়।
আপনি চেয়ারটা গ্লসি বললে গ্লসি। হ্যাঁ, এটা একটা ম্যাট গ্লসি কম্বিনেশনে করেছে। অনেক কাস্টমার চায় তো যে ম্যাটের সঙ্গে গ্লসি কম্বিনেশন, তার জন্য করা আছে এটা।
হ্যাঁ ঠিক ঠিক, ডিপেন্ড।
হ্যাঁ, ওটা কাস্টমারের উপর ডিপেন্ড, যার যেরকম ডিমান্ড সেরকমভাবে করে দিই আমরা।
তো এরপরে দেখাতে চাই আপনাদেরকে, এই হচ্ছে চারটে চেয়ার দিয়ে।
টোটালি হাই ব্যাক চেয়ার একদম, মানে ডাইনিং সেকশনের মধ্যে এরকম হাই ব্যাক চেয়ার কিন্তু খুব আনকমন, খুব রিকোয়ারমেন্ট থাকে এই চেয়ারের।
হুম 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 আমি তো ফার্স্ট টাইম এরকম টাইপের চেয়ার দেখলাম, দেখেছি, কিন্তু এরকম এতটা হাইটের দেখিনি, অনেকটা হাইট বেশি আছে এখানে।
টোটাল হাই ব্যাক।
আর এটা ফোর সিটারের থেকে কি বেশি হবে? এটা কি চাইলে
এটা ফোর সিটার তো আছেই, সাইজটা স্ট্যান্ডার্ড সাইজের থেকে একটু বড়ই আছে। আপনি চাইলে এর সঙ্গে আরো দুটো চেয়ার অ্যাড করে নিতে পারেন।
এর সাথে আরো দুটো অ্যাড করতে হবে, তাহলে অ্যাড করলে তো এটা তো আরো বড় লাগবে না ডাইনিং টেবিলটা?
হ্যাঁ, আপনি চাইলে এখন দেখুন ছোটো ছোটো জায়গা, ছোটো ছোটো ফ্ল্যাট কনসেপ্ট, তো ওখানে অনেকে চায় কি যে ফোর সিটার টেবিল নিয়ে আমি চেয়ার অ্যাড করে নেবো, আমরা সেরকমভাবেই করি এটা।
ঠিক ঠিক ঠিক। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এবারে লেগটা দেখে নিন, সবই হচ্ছে সিপি সেগুন, তাই তো?
টোটালটাই সিপি সেগুন, টোটাল টার্মাইট প্রুফ আছে। এটা অয়েল কন্টেন্টের মাত্রা এত বেশি থাকে এর মধ্যে যে আপনার কোনো রকম টার্মাইট বোরা এতে আসে না, একদম না।
ঘুণ ধরার কোনো রকমের সমস্যাই থাকছে না।
কেমিক্যাল ট্রিটমেন্ট করানোই থাকে, আর আমাদের টোটাল কাঠটা সিজন করা থাকে, টোটাল সিজন করা কাঠ, এখানে কেমিক্যাল ট্রিটমেন্ট করাই থাকে, এখানে ঘুণের প্রবণতা আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা, আমাকে একবার ওই চেয়ারটা একবার দেখিয়ে দেবে এই সাইডটা,
দেখেন
একবার এদিকটা। বাহ, না চেয়ারটা একটু নতুনত্ব লাগলো আর কি, সেটার জন্যই আর কি, কিছু না। আর
কাঠের চেয়ার, আপনি টোটাল চেয়ারের কাঠের সাপোর্টটা দেখুন, টোটাল সাপোর্ট।
বাহ, সত্যি এক্সক্লুসিভ। তো এরকম ধরনের চেয়ারের ডাইনিং টেবিলের রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই আপনাদের এখানে একবার ভিজিট করতে হবে।
আরও
আপনারা এখানে ভিজিট করলে বুঝতে পারবেন কী ধরনের এখানে কোয়ালিটি মেনটেন হচ্ছে। তাই বারবার করে বলছি আপনারা ভিজিট করুন। প্রচুর ডাইনিং টেবিলের সেট রয়েছে ওনাদের কাছে, আপনারা নিজেদের ইচ্ছা মতন চুজ করে নিতে পারেন। আর এখানে কি কি সুবিধা আছে, আমরা এখান থেকে পারচেস করবো বলতে ফাইন্যান্সের কি সুবিধা আছে?
সুবিধা এখানে আপনি ফাইন্যান্স, বাজাজ ফাইন্যান্স আপনি করতে পারবেন। বাজাজ ফাইন্যান্স ছাড়া এছাড়া আপনি ক্যাশ কার্ড, ইউপিআই, চেক সমস্ত কিছু আমরা অ্যাকসেপ্ট করে থাকি।
ওকে,
আজকের ভিডিওতে খুবই কম জিনিস দেখাতে পারলাম, কারণ কি একদম সময় নেই। এবার নেক্সট ভিডিওতে আপনাকে আমি নতুন কিছু প্রোডাক্ট আরও নিয়ে আসছি এখানে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, ফাইন্যান্সের কি সুবিধা আছে শুভঙ্কর?
আমাদের এখানে বাজাজ ফাইন্যান্সের সুবিধা আছে, আপনি বাজাজ থেকে ফাইন্যান্স করতে পারেন।
হুম,
আপনার বাজাজের কার্ড থাকলেও চলবে, এছাড়া কার্ড না থাকলে আপনাকে নতুন করে ফাইন্যান্স আমরা করিয়ে দেবো, সেই সুবিধা আপনি পাবেন।
আচ্ছা
এছাড়া আপনি ক্যাশ কার্ড, চেক, ইউপিআই সমস্ত কিছু ফেসিলিটি আমাদের কাছে থাকবে।
ঠিক আছে। এরপরে যে তুমি বলছিলে যে এরপরে একটা দারুণ একটা ভিডিও করবে, একটা কারণ কি দেখানো যাবে এতে?
হ্যাঁ, আজকে একদম সময় কম, আজকে একদম সময় কম, আজকে বেশি কিছু দেখাতে পারলাম না। নেক্সট আমরা যে পরের ভিডিওটা আসবো, আমরা আরও কিছু এক্সক্লুসিভ ফার্নিচারের উপর ওই ভিডিওটা করবো। এই ভিডিও।
তো নেক্সট ভিডিওটা আসবে, দারুণ এক্সক্লুসিভ কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো কি দেখাবো আগে থেকে কিছু বলছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার। তো ফার্নিচারে এই শোরুমে আসতে গেলে আপনাদের সোদপুর আসতে হবে, সোদপুর রাজা রোডের কাছে এই ন্যাটউড ফার্নিচার পড়বে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।